মানুষ বিনোদনের জন্য কোটি কোটি টাকা নষ্ট করে সাগর। আর এখানে আপনার গুড়িটার পিছনে টোটাল 2200-2300 টাকার মতো খরচ গেছে আমার। সো কোনো ব্যাপার নেই। কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখতে চাই যারা ঘুড়ি লাভার আছেন, আর বিশেষ করে কোন জেলায় ঘুড়ি বেশি উড়ানো হয়। আসসালামু আলাইকুম জনগণ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। যারা গুটি লাভার আছেন তারাই শুধু আমার ভিডিওটি দেখবেন। হ্যাঁ, হাই, হ্যাঁ
হাই।
দাও লাইট তোমারটা দেখো না, খালি আমারটাই দেখো।
এখন কথা হচ্ছে আমি দিছি তো এটা। হ্যাঁ, এখন কথা হচ্ছে গাইস, ওই যে দেখতে পাচ্ছেন আজকেও গুড়ি উড়াইছি।
ভাই ছাড়ো তো,
গুড়ি কই,
ওই যে
ওই আকাশে
কোথায়
আরে আরো উপরে মাথা তো, ওই যে দেখ তো, চান্দির মতো দে।
কোথায় দেখি না তো। ও গাইস গাইস, ওই যে চাঁদটা দেখতে আপনারা হয়তো ভাবতেছেন এটা চাঁদ, গাইস এটা চাঁদ না, এটা কিন্তু গুড়ি।
হ্যাঁ
হ্যাঁ, মানে পুরা চাঁদের মতো দেখা যাইতেছে।
গুড়ি গুড়ি।
হ্যাঁ, এখন কথা হচ্ছে, এই দাঁড়া ওয়েট গাইস, এটা কিন্তু চাঁদ না, এটা কিন্তু গুড়ি।
সর সর
হ্যাঁ, আর এটার মাঝে আপনার 5টা ব্যাটারি দিছি, তারপরে এলইডি বাল্ব দিছি আপনার 3-4টা। হ্যাঁ, তারপরে লাল নীল বাতি দিছি অনেকগুলা। এখন কত হচ্ছে মানে এই দেখেন টানা সুতা দিয়ে উড়াইতাছি। সো যারা যারা ঘুড়ি লাভার আছেন তারাই শুধু ভিডিওটি দেখবেন।
কান্দো তো
হ্যাঁ, ও মাই গড, আমার কাছে অনেক ভালো লাগতেছে। মানে ক্যামেরায় আসতেছে আপনার, এই আমি জুম করি, ফোনটা ধরো তো, ফোনটা ধরো, আমি জুম করি।
তুমি কথা লাগে
খারো বড়া
সাইরো না, সাইরো না।
কইবা তো।
হালা সরো।
এই দেখেন, দেখতে পাচ্ছেন নিচে চাঁদের মতো উপরে লাল নীল বাতি জ্বলতেছে। হ্যাঁ, মানে অনেক বড় একটা ঘুড়ি উড়াইছি। সো যারা ঘুড়ি লাভার আছেন তারাই শুধু ভিডিওটি দেখবেন। হ্যাঁ, আর আমার এই যে আমার বন্ধু বান্ধব লুক বাইশটা
হাই।
বাই বাইস্তা
বন্ধু বান্ধব কোনটি দেখলে চিনা যা, তোমরা আমার বন্ধু না, বন্ধু বান্ধব আমার জানবো, ঠিক আছে। সো এই যে তানজিল, হ্যাঁ ঘুরে উড়াইছি, এই যে আমাদের টিম, তারপরে এই যে আমাদের টিকটকার কি অবস্থা,
আমার না রফিকুল ইসলাম ভালো আছেন?
জুয়েলের বউ
জুয়েলের বউ।
এই যে একটা হইলে হইছে।
সো গাইস আরো লোক আসতেছে। হ্যাঁ, আর ঘুড়ি লাভার যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাগাও তো একটু দেখি শব্দ হয়েছে তোমার, যেটাতে ভিডিও করতেছো রেকর্ড করতে শোনা যাইব, কিন্তু শোনা যাইব পরে।
ওয়াও, অস্থির লাগতেছে গাইস।
শুনো
এনতে দূরে দূরে গিয়ে দেখ নুকি বেড়া।
ছাইরে ছাইরে লো।
হ্যাঁ এই যে এনে উনা না, এদিকে এদিকে বাট্টা
হ্যাঁ, জিম ধরে আর দাদা করে সে জানি লাগতো।
সো গাইস
তুই এনে গে দেখ
আজকে নিয়ত করছি কি জানেন, আজকে আমি সারাটা রাত ঘুরে উড়াবো।
আজ
মানে আমার ঘুরে উড়াতে অনেক ভালো লাগে গাইস, অনেক ভালো লাগে। আর অনেকজনের কিন্তু ভালো লাগে না, আবার অনেকজনের ভালো লাগে। মানুষে মানে বিনোদনের জন্য অনেক কিছু করে, মানুষ বিনোদনের জন্য কোটি কোটি টাকা নষ্ট করে সাগর।
যাইবো গা।
আর আমরা শুধু কিছু টাকা নষ্ট ইনভেস্ট করছি। এইখানে আপনার গুড়িটার পিছনে টোটাল 2200-2300 টাকার মতো খরচ গেছে আমার। সো কোনো ব্যাপার না, আমার ভাল লাগতেছে, আমার অনেক ভাল লাগতেছে। যারা ঘুড়ি লাভার আছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখতে চাই যারা ঘুড়ি লাভার আছেন, আর বিশেষ করে কোন জেলায় ঘুড়ি বেশি উড়ানো হয় ওইটা আমার জানা খুব ইচ্ছা, মানে কোন জেলায় ঘুড়ি বেশি উড়ানো হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে। কি কি কি
ঢাকা, ঢাকা, ঢাকা নয়নপুর।
ঢাকা নয়নপুর ঘুড়ি কি বেশি উড়ানো হয়? সো তুই বললে তো হবে না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পড়েছি গিয়া।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। টিকটকারে বলতেছে ঢাকা, অবশ্যই ঠিক ঢাকা না, অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জেলায় ঘুড়ি উড়ানো বেশি হয়। সো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই দেখবেন, আর চ্যানেলটি কি সাবস্ক্রাইব করে দিবেন কো।
সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন সব সময়। ধন্যবাদ।
ধন্যবাদ। সো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।